আইন কেউ হাতে তুলে নেউক, এটাও আমরা পছন্দ করি না। আইন আইনের গতিতে চলে। বিচার করতে গিয়ে কোনো অবিচার হোক, ওটাও আমরা চাই না। আমরা চাই ন্যায় বিচারের মাধ্যমে যেটা পাওনা সেজন্য সেটা চাই। এইরকম একটা বাংলাদেশ আমরা করতে চাই। আপনাদেরকে আমরা আশ্বস্ত করতে চাই, তোমরা যে বৈষম্যহীন বাংলাদেশের স্লোগান দিয়ে বলেছিলে, ওই আমরা তোমাদের পাশে থেকে দোয়া করতে চাই, সাহায্য করতে চাই। মরার আগে আমরা দেখে যেতে চাই আমার প্রিয় বাংলাদেশ সাম্য এবং সৌহার্দ্যের বাংলাদেশ, আমার প্রিয় বাংলাদেশ একটা মানবিক বাংলাদেশ। এই মানবিক বাংলাদেশের জন্যেই আমাদের সংগ্রাম, আমাদের সাধনা। এই সংগ্রামে আমরা আপনাদের সকলকে পাশে চাই, সাথে চাই। এই সংগ্রাম তখনই সফল হবে যখন আল্লাহর দেওয়া বিধান অনুযায়ী মানুষ ন্যায় বিচার পাবে। আল্লাহর দেওয়া বিধানের বাইরে কেউ ন্যায় বিচার নিশ্চিত করতে পারবে না, পারে নাই। আল্লাহর দেওয়া বিধান সমস্ত সৃষ্টির জন্য, শুধু মানুষের জন্য না, সমস্ত ধর্মের জন্য, নির্দিষ্ট কোনো ধর্মের জন্য না। যারাই মানুষ তাদের জন্য আল্লাহর এই সাম্যের বিধান। আমরা সেই বিধানের বাংলাদেশ গড়তে চাই। এইখানে জামাতের কাছে তারা প্রত্যাশা ব্যক্ত করেছেন। আপনারা দোয়া করুন, যেগুলো আমাদের মুখে বের হয় আমরা যেন সেই কাজগুলো করতে পারি, আমরা যেন জাতির সাথে প্রতারণা ধোঁকাবাজি না করি, আমরা যেন জীবন দিয়ে হলে আমাদের কথা রক্ষা করতে পারি, আমরা যেন অন্যায়ের কাছে মাথা না করি, বরঞ্চ আমাদের মাথাটা বারবার নত হোক শুধু সৃষ্টিকর্তা আল্লাহ তাআলার কাছে। মহান আল্লাহ আমাদের সহায় হন। আপনারা কষ্ট করে সবাই এসে অভিনন্দন। আমাদের সালাম নিয়ে ঘরে ঘরে পৌঁছে যাবেন। শান্তি, সাম্য এবং মানবিকতার এই আবেদন, এই দাওয়াত নিয়ে, কোরআনের দাওয়াত নিয়ে আপনারা ঘরে ঘরে পৌঁছে যাবেন। দিনাজপুরের একটা ঘরও যেন এই দাওয়াতের সেই আহ্বান জানাবো। আপনারা পারবেন তো ইনশাআল্লাহ? পারবেন? সাম্যের এবং মানবিক বাংলাদেশ গড়ার জন্য আপনারা প্রস্তুত? তাহলে কিন্তু আমাদের লড়াই শেষ হয়নি, সংগ্রাম শেষ হয়নি। সংগ্রাম তখনই শেষ হবে যেদিন সত্যিকার অর্থে একটা মানবিক বাংলাদেশ গড়ে উঠবে। সবাইকে অভিনন্দন, সবাইকে অভিনন্দন, বুক ভরা অভিনন্দন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামাতে ইসলামী জিন্দাবাদ।
সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের প্রোগ্রামের সমাপ্তি ঘোষণা করা হচ্ছে। সুশৃঙ্খলভাবে আমাদের সম্মানিত কর্মী ভাইয়েরা যারা যেখানে যে যানবাহনে এসেছেন আপনারা মেহরবানি করে সুশৃঙ্খলভাবে সেখানে যাবেন। সালাতুজ জোহর আমরা আদায় করে নিব, যারা যেখানে সুযোগ পাবে সেখানে আমরা করব। আর মা বোনদের প্যান্ডেলে, মা বোনদের যানবাহনে যাওয়ার ক্ষেত্রে যাতে কোনো বিঘ্ন না হয় আপনাদের সহযোগিতা কামনা করা হচ্ছে। জি, রাহাবার সাহিত্য সাংস্কৃতিক সংসদ এখন গান পরিবেশন করছে।
দিকে আপনারা যাবেন না। আমরা শৃঙ্খলার সাথে আমাদের মা বোনদের মাঠের পশ্চিম আপনাদের সরে আসার জন্য অনুরোধ করছি, পূর্ব দিক থেকে বের হন। আমরা শৃঙ্খলার সাথে, নিরাপত্তার সাথে আমাদের মা বোনদের গাড়িতে তুলে দিতে চাই। আমরা আপনাদের সহযোগিতা প্রত্যাশা করছি।
এটা সরো, এটা সরো। যারা ছবি চাইছিলেন।
এটা খুলে নাও। হ্যাঁ।